যারা যারা ঈশার নামাজ পড়েছেন, নিয়ত করেছেন আগামীকাল ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করবেন, তাদের জন্য আরেকটা ফজিলত।
যারা যারা ঈশার নামাজ পড়েছেন, নিয়ত করেছেন আগামীকাল ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করবেন, তাদের জন্য আরেকটা ফজিলত।
আবু দাউদ শরীফ হাদিসের একটা কিতাব, দুই নাম্বার অধ্যায় পাঁচশত পঞ্চান্ন নাম্বার হাদিস, উসমান ইবনে আফফান থেকে বর্ণিত।
আবু দাউদ শরীফ হাদিসের একটা কিতাব, দুই নাম্বার অধ্যায় পাঁচশত পঞ্চান্ন নাম্বার হাদিস, উসমান ইবনে আফফান থেকে বর্ণিত।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীজি বলে, মান সাল্লাল আয়েশা ফি জামাতিন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে সহকারে আদায় করলো, কানা কাকিয়ামিন নিসফি লাইলাতিন, সে যেন অর্ধ রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলো।
নবীজি বলেন, মান সাল্লা আয়েশা ফি জামাতিন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে সহকারে আদায় করলো, কানা কাকিয়ামিন ফি লাইলাতিন, সে যেন অর্ধ রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনাদের মধ্যে যারা ঈশার নামাজ আদায় করলেন, সে যেন অর্ধ রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলো।
আপনাদের মধ্যে যারা ঈশার নামাজ আদায় করলেন, সে যেন অর্ধ রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওমান সাল্লাল আয়েশা আওয়াল ফাজর, যে ব্যক্তি ঈশার নামাজ আজকে আদায় করলো এবং মনে মনে নিয়ত করেছে ফজরে নামাজ সে আদায় করবে, নবীজি বলেন কানা কিয়ামি লাইলাতিন, সে ব্যক্তি যেন সারা রাত্র পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলো।
ওমান সাল্লা ইশা ওয়াল ফজর, যে ব্যক্তি ঈশার নামাজ আজকে আদায় করলো এবং মনে মনে নিয়ত করেছে ফজরে নামাজ সে আদায় করবে, নবীজি বলেন কানা কিয়ামি লাইলাতিন, সে ব্যক্তি যেন সারা রাত্র পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে যারা ঈশার নামাজ আদায় করেছেন, অর্ধ রাত্রি মানে অর্ধেক রাত্রি পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলেন।
তাহলে যারা ঈশার নামাজ আদায় করেছেন, অর্ধ রাত্রি মানে অর্ধেক রাত্রি পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলেন।
যে ব্যক্তি ঈশা পড়েছে আগামীকাল ফজর পড়বে, সে যেন সারা রাত্র পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল।
যে ব্যক্তি ঈশা পড়েছে আগামীকাল ফজর পড়বে, সে যেন সারা রাত্র পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল।
ভাই, যারা ঈশার নামাজ এখনো পড়েন নাই, বয়ান শেষ হওয়ার আগে আপনারা অথবা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আপনারা পড়ে নিয়েন, ফজরের নামাজটা যেন পড়েন।
ভাই, যারা ঈশার নামাজ এখনো পড়েন নাই, বয়ান শেষ হওয়ার আগে আপনারা অথবা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আপনারা পড়ে নিয়েন, ফজরের নামাজটা আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। বুলুগুল মারাম একটা হাদিসের কিতাব আছে, সাতশো বিরাশি নাম্বার হাদিস, রিফা বিন রাফে থেকে বর্ণিত।
বুলুগুল মারাম একটা হাদিসের কিতাব আছে, সাতশো বিরাশি নাম্বার হাদিস, রিফা বিন রাফে থেকে বর্ণিত।
আইয়ুল কাসবি আতয়াবু,
আইয়ুল কাসবি আতয়াবু,
নবীজির কাছে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যে আমরা চাকরি করি, কাজকর্ম করি, সবচাইতে উত্তম ইনকাম কিভাবে হয়ে যায়?
নবীজির কাছে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যে আমরা চাকরি করি, কাজকর্ম করি, সবচাইতে উত্তম ইনকাম কিভাবে হয়ে যায়?
নবীজি দুইটা উত্তর দেয়। এক নাম্বার, ক্বালা আমালুর রাজুলি বিয়াদিহি, যে ব্যক্তি নিজের হাত দ্বারা পরিশ্রম করে টাকা ইনকাম করে।
নবীজি দুইটা উত্তর দেয়। এক নাম্বার, ক্বালা আমালুর রাজুলি বিয়াদিহি, যে ব্যক্তি নিজের হাত দ্বারা পরিশ্রম করে টাকা ইনকাম করে।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
যে ব্যক্তি হাত দ্বারা টাকা ইনকাম করে, হাত দ্বারা রিক্সা চালায়, হাত দ্বারা ভ্যান চালায়, হাত দ্বারা কৃষি কাজ করে,
যে ব্যক্তি হাত দ্বারা টাকা ইনকাম করে, হাত দ্বারা রিক্সা চালায়, হাত দ্বারা ভ্যান চালায়, হাত দ্বারা কৃষি কাজ করে,
হাত দ্বারা মাটির কাজ করে, এগুলি করে না, এই কাজ সবচাইতে উত্তম হয়ে যায়।
হাত দ্বারা মাটির কাজ করে, এগুলি করে না, এই কাজ সবচাইতে উত্তম হয়ে যায়।
পয়গম্বরে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহার কামারের কাজ করেছেন।
পয়গম্বর দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহার কামারের কাজ করেছেন।
দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ কাজ কি?
দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ কাজ কি?
কুল্লু বাইআইন মাবরুর, প্রত্যেক হালাল ব্যবসা উত্তম হয়ে যায়।
প্রত্যেক হালাল ব্যবসা উত্তম হয়ে যায়, আর যারা হালাল ব্যবসা করেন সেটা উত্তম হয়ে যায়।
আর যারা হালাল ব্যবসা করেন সেটা উত্তম হয়ে যায়। বুখারী শরীফের সাঁইত্রিশ নাম্বার অধ্যায় বাইশ শত বাষট্টি নাম্বার হাদিস।
বুখারী শরীফের সাঁইত্রিশ নাম্বার অধ্যায় বাইশ শত বাষট্টি নাম্বার হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
قال النبي صلى
নবীজি বলে, মা বাস্তু নাবিয়ান, পৃথিবীর মধ্যে এমন কোন নবী পাঠান নাই ইল্লা রাআল গানাম, যে নবী নিজ ছাগল না চড়িয়েছেন।
নবীজি বলে, মা বাস্তু নাবিয়ান, পৃথিবীর মধ্যে এমন কোন নবী পাঠান নাই ইল্লা রাআল গানাম, যে নবী নিজ ছাগল না চড়িয়েছে।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় প্রত্যেক পয়গাম্বর দুনিয়ার মধ্যে ছাগল পালন করতেন, মানে ছাগল চড়াইতেন।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় প্রত্যেক পয়গাম্বর দুনিয়ার মধ্যে ছাগল পালন করতেন, ছাগল চড়াইতেন।
সাহাবীরা বললে, ফাকাল আসহাবুহু ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, আপনিও কি ছাগল চড়াইছেন নাকি?
সাহাবীরা বললে, ফাকাল আসহাবুহু ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, আপনিও কি ছাগল চড়াইছেন নাকি?
নবীজি বললেন, ক্বালা নাম, হ্যাঁ আমি ছাগল চড়াইতাম।
নবীজি বললেন, ক্বালা নাম, হ্যাঁ আমি ছাগল চড়াইতাম।
ক্বালা আরআহা, ক্বালা আলা করারি লিআহলি মাক্কাতা, মক্কাবাসীদের ছাগল আমি দুই এক দিরহামের বিনিময় ছাগল চড়াইতাম।
ক্বালা আরআহা, ক্বালা আলা কারারি লিআহলি মাক্কাতা, মক্কাবাসীদের ছাগল আমি দুই এক দিরহামের বিনিময়ে ছাগল চড়াইতাম।
তাহলে বলেন তো, ছোট থেকে ছোট কাজ, এটাকে তুচ্ছ করা যাবে না।
তাহলে বলেন তো, ছোট থেকে ছোট কাজ করা যাবে না।
মুচিওয়ালা ভাই যারা মুচির দোকানের মধ্যে থাকে, জুতা পালিশ করে, তাদেরকেও তুচ্ছ করা যাবে না।
মুচিওয়ালা ভাই যারা মুচির দোকানের মধ্যে থাকে, জুতা পালিশ করে, তাদেরকে তুচ্ছ করা যাবে না।
যারা বাদাম বিক্রি করে তাদেরকেও তুচ্ছ করা যাবে না।
যারা বাদাম বিক্রি করে তাদেরকে তুচ্ছ করা যাবে না।
কাজ ছোট থেকে ছোট কাজ হোক, সমস্যা নাই।
কাজ ছোট থেকে ছোট কাজ হোক, সমস্যা নাই।
রিক্সাওয়ালা ছেলেদের মন খারাপ, রিক্সাওয়ালা ভাইদের মন খারাপ, কারণ তাদেরকে কেউ দাম দেয় না।
রিক্সাওয়ালা ছেলেদের মন খারাপ, রিক্সাওয়ালা ভাইদের মন খারাপ, কারণ তাদেরকে কেউ দাম দেয় না।
কথা বলেন, দাম দেয় কাদেরকে?
কথা বলেন, দাম দেয় কাদেরকে?
সুদখুরে। কথা বলেন ভাই, কথা জোরে বলতে হবে, সুদখুরের দাম আছে, রিক্সাওয়ালার দাম নাই।
সুদ করে। কথা বলেন ভাই, কথা জোরে বলতে, সুদ করে দাম আছে, রিক্সাওয়ালা দাম নাই।
আপনি বিশ্বাস করেন, এত পরিমাণ সুদ খায় ধনীরা, সুদকে বলে ইন্টারেস্ট, লভ্যাংশ।
আপনি বিশ্বাস করেন, এত পরিমাণ সুদ খায় ধনীরা, সুদকে বলে ইন্টারেস্ট, লভ্যাংশ।
দুই ঈদের মৌসুমে সে বাড়িতে আসে,
দুই ঈদের মৌসুমে সে বাড়িতে আসে, বাড়িতে আসে, রাস্তা দ্বারা যায়, চায়ের দোকানের মধ্যে যখন ধনী সুদখোর যখন বসতে চায়, দোকানওয়ালা বেচারা ছোট একটা চায়ের দোকান দেয়, সে সুন্দর করে তার গায়ে একটা গামছা থাকে, দেখবে গামছাটা তার চেয়ারটা সুন্দর করে মুইসা দেয় আর জিজ্ঞেস করে, স্যার আপনার ব্যবসা কেমন চলে?
রাস্তা দ্বারা যায়, চায়ের দোকানের মধ্যে যখন ধনী সুদখুর যখন বসতে চায়, দোকানওয়ালা বেচারা ছোট একটা চায়ের দোকান দেয়, সে সুন্দর করে তার গায়ে একটা গামছা থাকে, দেখবেন গামছা দা তার চেয়ারটা সুন্দর করে মুইসা দেয় আর জিজ্ঞেস করে, স্যার আপনার ব্যবসা কেমন চলে? বলে মাসে মাসে ভালো লভ্যাংশ, ভালো ইন্টারেস্ট আমার আসে।
বলে মাসে মাসে ভালো লভ্যাংশ, ভালো ইন্টারেস্ট আমার আসে।
ওই গরিব লোক যদি জানতো সে সুদের ব্যবসা করে, লাথি দিয়ে তার চেয়ার থেকে তারে ফালাইয়া দিত।
ওই গরিব লোক যদি জানতো সে সুদের ব্যবসা করে, লাঠি দিয়ে তার চেয়ার থেকে তারে ফালাইয়া দিত।
গরিব তো জানে না যে সুদের ব্যবসা করে।
গরিব তো জানে না যে সুদের ব্যবসা করে।
এজন্য সমাজের মধ্যে সুদখুরে মানুষের মূল্য দেয়, ছোট ছোট ব্যবসা করে, কাজ করে খায়, তাদেরকে আপনি দাম দেয় না।
এজন্য সমাজের মধ্যে সুদ মানুষের মূল্য দেয়, ছোট ছোট ব্যবসা করে, কাজ করে খায়, তাদেরকে আপনি দাম দেন।
কথা বলেন।
কথা বলেন।
তাহলে আজকে আমার আলোচ্য বিষয় হবে সুদ সম্পর্কে।
তাহলে আজকে আমার আলোচ্য বিষয় হলো সুদ সম্পর্কে।
কথাগুলি কি মনে থাকবে?
কথাগুলি কি মনে থাকবে?
এজন্য আমি আগেই বলছি, আলোচনা আপনারাই বুঝতে পারবেন আমি কি সম্পর্কে আলোচনা করব, সুদ সম্পর্কে আলোচনা করব।
এজন্য আমি আগেই বলছি, আলোচনা আপনারাই বুঝতে পারবেন আমি কি সম্পর্কে আলোচনা করব, সুদ সম্পর্কে আলোচনা করব।
আমি আর ভূমিকার দিকে যাব না।
আমি আর ভূমিকার দিকে যাব না।
সূরা বাকারা দুইশত আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
সূরা বাকারা দুইশত আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব?
কাকে ভয় করব?
সবাই বলেন, কাকে ভয় করব?
সবাই বলেন, কাকে ভয় করব?
ওয়াজারুমা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ওয়াজারুমা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
আপনার নাম কি চাচা?
আপনার নাম কি চাচা?
উনার নাম লিয়াকত আলী।
ওনার নাম লিয়াকত আলী।
আমি যদি বলি আপনার নাম যদি লিয়াকত আলী ভাই হয়ে থাকে, আমি আপনাকে এই কোরআনটা দিব।
আমি যদি বলি আপনার নাম যদি লিয়াকত আলী ভাই হয়ে থাকে, আমি আপনাকে এই কোরআনটা দিব।
ওনার নাম যদি লিয়াকত আলী না হয়, আমি কি ওনাকে কোরআন দিব?
ওনার নাম যদি লিয়াকত আলী না হয়, আমি ওনাকে কোরআন দিব?
ভাই, কথাটা কি বুঝতে পারছেন?
ভাই, কথাটা কি বুঝতে পারছেন?
ওনার নাম যদি লিয়াকত আলী হয়ে থাকে, আমি ওনাকে এই কোরআনটা গিফট করব।
ওনার নাম যদি লিয়াকত আলী হয়ে থাকে, আমি ওনাকে এই কোরআনটা গিফট করব।
লিয়াকত আলী যদি না হয়, আমি ওনাকে কোরআনটা গিফট করব না।
লিয়াকত আলী যদি না হয়, আমি ওনাকে কোরআনটা গিফট করব না।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আল্লাহ বলেন, ইন কুনতুম মুমিনিন ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আল্লাহ বলেন, ইন কুনতুম মুমিনিন ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আর যদি তোমরা মুমিন না হও তাহলে তোমরা সুদ খাও, যত মন চা তত খাও।
আর যদি তোমরা মুমিন না হও তাহলে তোমরা সুদ খাও যত মন চা তত খাও।
ফজরের সময় সবার আগে গিয়া মসজিদের মধ্যে আজান দিলে লাভ নাই, শুক্রবার দিন সঙ্গীত বললে লাভ নাই, শুক্রবার দিন আজান দিলে লাভ নাই, হুজুররা বৎসর বৎসর মাহফিল করে আর টাকা দিলে লাভ নাই, যদি আপনি সুদ খেয়ে থাকেন।
ফজরের সময় সবার আগে গিয়ে মসজিদের মধ্যে আযান দিলে লাভ নাই, শুক্রবার দিন সঙ্গীত বললে লাভ নাই, শুক্রবার দিন আযান দিলে লাভ নাই, হুজুররা বছর বছর মাহফিল করে আর টাকা দিলে লাভ নাই। যদি আপনি সুদ খেয়ে থাকেন।
সুদ খাওয়া মানে মানুষের রক্ত চুষে চুষে খাওয়া।
সুদ খাওয়া মানে মানুষের রক্ত চুষে চুষে খাওয়া।
কথা বলেন, আগে সুদ খাইতো পুরুষেরা, হনে সুদ খায় নারীরা।
কথা বলেন, আগে সুদ খাইতো পুরুষেরা, হলে সুদ খা নারীরা।
স্বামী থাকে বিদেশ, বিদেশ থাকার পরে মাসে মাসে টাকা পাঠায়।
স্বামী থাকে বিদেশ, বিদেশ থাকার পরে মাসে মাসে টাকা পাঠায়।
স্বামী দেশে আইসা দেখে পাঁচ বছর পরে বিবির অ্যাকাউন্টটা মোটামুটি বেশ গরু ছাগল অনেক কিছু আছে।
স্বামী দেশে আইসা দেখে পাঁচ বছর পরে বিবির অ্যাকাউন্টটা মোটামুটি বেশ গরু ছাগল অনেক কিছু আছে।
বলে কি ব্যাপার, এত সব তুমি কিভাবে করলা?
বলে কি ব্যাপার, এত সব কিভাবে করলা?
বলে তুমি জানো না আমি একটা কৌশল অবলম্বন করেছি।
তুমি জানো না আমি একটা কৌশল অবলম্বন করেছি।
কি কৌশল?
কি কৌশল?
এইভাবে এইভাবে আমি টাকা লাগাইতাম।
এইভাবে এইভাবে আমি টাকা লাগাইতাম।
বলে নাউজুবিল্লাহ, এই কাজগুলি করা যাবে না।
বলে নাউজুবিল্লাহ, এই কাজগুলি করা যাবে না।
আল্লাহ যেন সুদ থেকে আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ যেন সুদ থেকে আমাদেরকে হেফাজত করে।
এই আয়াত সম্পর্কে একটা শানে নজুল আছে।
এই আয়াত সম্পর্কে একটা শানে নজুল আছে।
দুইটা গোত্র, সাকিফ গোত্র, মাখজুমি গোত্র।
দুইটা গোত্র, সাকিফ গোত্র, মাখজুমি গোত্র।
কয়টা গোত্র ভাই কথা বলেন, কয়টা গোত্র?
কয়টা গোত্র ভাই কথা বলেন, কয়টা গোত্র?
সাকিফ গোত্র, মাখজুমি গোত্র।
সাকিফ গোত্র, মাখজুমি গোত্র।
আপনাদের পশ্চিম পাড়া, উত্তর পাড়া, পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মনে করেন দুই গোত্র।
আপনাদের পশ্চিম পাড়া, উত্তর পাড়া, পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মনে করেন দুই গোত্র।
জাহিলিয়াতের যুগের আগে দুইটা গোত্র, তারা এখনো ইসলাম অ্যাকসেপ্ট করেন নাই, ইসলাম কবুল করে নাই।
জাহিলিয়াতের যুগের আগে দুইটা গোত্র, তারা এখনো ইসলাম অ্যাকসেপ্ট করেন নাই, ইসলাম কবুল করে নাই।
এই সময় উভয় গোত্রের মধ্যে সুদের আদান প্রদান হইত।
এই সময় উভয় গোত্রের মধ্যে সুদের আদান প্রদান হইত।
ফালাম্মা জা আল ইসলাম দাখালু ফি, যখন তাদের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে যায়, উভয়ে সাকিব গোত্র, মাখজুমি গোত্র কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
ইসলাম দাখালু ফি, যখন তাদের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে যায়, উভয়ে সাকিফ গোত্র, মাখজুমি গোত্র কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসলমান হওয়ার পর সাকিব গোত্র মাখজুমি গোত্রদেরকে বলে, তোমরা আমাদের সুদের টাকা ফেরত দিয়ে দাও।
মুসলমান হওয়ার পর সাকিফ গোত্র মাখজুমি গোত্রদেরকে বলে, তোমরা আমাদের সুদের টাকা ফেরত দিয়ে দাও।
মাখজুমি গোত্র বলে, ইসলামের মধ্যে কোনো সুদ নাই, আমরা তোমরা ইসলাম গ্রহণ করে নিলাম, আমরা এখন মুসলমান হয়ে গেলাম, সুতরাং আমরা তোমাদেরকে সুদের টাকা আর দিব না।
মাখজুমি গোত্র বলে, ইসলামের মধ্যে কোনো সুদ নাই, আমরা তোমরা ইসলাম গ্রহণ করে নিলাম, আমরা এখন মুসলমান হয়ে গেলাম, সুতরাং আমরা তোমাদেরকে সুদের টাকা আর দিব না।
এই দুই গোত্রের মধ্যে ইসলাম গ্রহণ করার আগে সুদের আদান প্রদান ছিল।
এই দুই গোত্রের মধ্যে ইসলাম গ্রহণ করার আগে সুদের আদান প্রদান ছিল।
ইসলাম গ্রহণ করার পরে সাকিফ গোত্র মাখজুমি গোত্রদেরকে বলে আমাদের সুদের টাকা দাও।
ইসলাম গ্রহণ করার পরে সাকিফ গোত্র মাখজুমি গোত্রদেরকে বলে আমাদের সুদের টাকা দাও।
মাখজুমি গোত্র বলে আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমরা ইসলাম গ্রহণ করেছ, সুতরাং ইসলামের মধ্যে কোনো সুদ নাই, আমরা সুদ দিব না।
মাখজুমি গোত্র বলে আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমরা ইসলাম গ্রহণ করেছ, সুতরাং ইসলামের মধ্যে কোনো সুদ নাই, আমরা সুদ দিব না।
সুদের টাকা নিয়ে উভয় গোত্রের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়।
সুদের টাকা নিয়ে উভয় গোত্রের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়।
মক্কার প্রতিনিধি আত্তাব ইবনে উসাইদ আল্লাহ নবীজির কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, সাকিফ গোত্র মাখজুমি গোত্রের মধ্যে সুদের টাকা নিয়ে দ্বন্দ্ব হয়ে যায়।
মক্কার প্রতিনিধি আত্তাব ইবনে উসাইদ আল্লাহ নবীজির কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, সাকিফ গোত্র মাখজুমি গোত্রের সুদের টাকা নিয়ে দ্বন্দ্ব হয়ে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চিঠি পড়তে আরম্ভ করলেন, এই মুহূর্তে আল্লাহ পাক সূরা বাকারার দুইশত আটাত্তর নাম্বার আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চিঠি পড়তে আরম্ভ করলেন, এই মুহূর্তে আল্লাহ পাক সূরা বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াত নাযিল করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা
আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি আপনি আপনারা যদি মুসলমান হয়ে থাকি, আমরা আজ থেকে প্রমিস করলাম, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমরা সুদের বকেয়া ছেড়ে দিব।
আমি আপনি আপনারা যদি মুসলমান হয়ে থাকি, আমরা আজ থেকে করলাম, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমরা সুদের বকেয়া ছেড়ে দিব।
এই সুদের বকেয়ার আমি এখন ষোলোটা ভয়াবহতা আছে, যতটুকু সম্ভব হয় আমি বলবো, শুনবেন তো ইনশাল্লাহ।
এই সুদের বকেয়ার আমি এখন ষোলোটা ভয়াবহতা আছে, যতটুকু সম্ভব হয় আমি বলবো, শুনবেন তো ইনশাল্লাহ।
এক নাম্বার সুদের ভয়াবহতা, সূরা বাকারা দুইশত উনআশি নাম্বার আয়াত।
এক নাম্বার সুদের ভয়াবহতা, সূরা বাকারা দুইশত উনআশি নাম্বার আয়াত।
আল্লাহ বলেন, ফাইল্লাম তাফালু,
আল্লাহ বলেন, ফাইল্লাম তাফালু,
আল্লাহ বলেন তোমরা যদি সুদের বকেয়া না ছাড়ো, ফাজানু, তাহলে তোমরা জেনে রাখো, বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা।
আল্লাহ বলেন তোমরা যদি সুদের বকেয়া না ছাড়ো, ফাজানু, তাহলে তোমরা জেনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কাসিরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুদখোরদেরকে বলবেন, তোমরা তোমাদের হাতের মধ্যে অস্ত্র নিয়ে নাও।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কাসিরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুদখোরদেরকে বলবেন, তোমরা তোমাদের হাতের মধ্যে অস্ত্র নিয়ে নাও।
সুদখোর নারী এবং পুরুষদেরকে বলবেন, নারীদেরকে বলবেন, পুরুষদেরকে বলবেন, তোমরা তোমাদের হাতের মধ্যে অস্ত্র নিয়ে নাও, আমি আল্লাহর সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে নাও।
সুদখোর নারী এবং পুরুষদেরকে বলবেন, নারীদেরকে বলবেন, পুরুষদেরকে বলবেন, তোমরা তোমাদের হাতের মধ্যে অস্ত্র নিয়ে নাও, আমি আল্লাহর সাথে যুদ্ধের প্রস্তুতি করে নাও।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সুদখোর এক নাম্বার ভয়াবহতা, সুদখোর আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়।
সুদখোর এক নাম্বার ভয়াবহতা, সুদখোর আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়।
দুই নাম্বার ভয়াবহতা, সূরা বাকারা দুইশত পঁচাত্তর নাম্বার আয়াত।
দুই নাম্বার ভয়াবহতা, সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত।
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলু রিবা, আল্লাহ বলেন যারা সুদ খায়, আপনাদের মধ্যে, এলাকার মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে যারা সুদ খায়, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলেন যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান,
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলু রিবা, আল্লাহ বলেন যারা সুদ খায়, আপনাদের মধ্যে, এলাকার মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে যারা সুদ খায়, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলেন যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান,
মিনাল মাস।
মিনাল মাস।
আল্লাহ বলে সুদখোরেরা কিয়ামতের দিন আল্লাহর কাছে এমন ভাবে দাঁড়াবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে রাখেছে।
আল্লাহ বলে সুদখোরেরা কিয়ামতের দিন আল্লাহর কাছে এমন ভাবে দাঁড়াবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে রেখেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সুদখোর কিয়ামতের দিন পাগলের বেশে আল্লাহ নিকট দাঁড়াইবে কি কারণে?
সুদখোর কিয়ামতের দিন পাগলের বেশে আল্লাহ নিকট দাঁড়াইবে কি কারণে?
আল্লাহ বলে যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে সুদখোরেরা দুনিয়ার মধ্যে বলতো, ক্বালু তারা বলতো, ইন্নামাল বাইউ মিসলু রিবা, সুদ হচ্ছে ব্যবসার মতো।
আল্লাহ বলে যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে সুদখোরেরা দুনিয়ার মধ্যে ক্বালু, তারা বলতো ইন্নামাল বাইউ মিসলু রিবা, সুদ হচ্ছে ব্যবসার মতো।
আচ্ছা বলেন তো সুদ কি ব্যবসার মতো হয় কিনা?
আচ্ছা বলেন তো সুদ কি ব্যবসার মতো হয় কিনা?
সুদ কি ব্যবসার মতো হয়?
সুদ কি ব্যবসার মতো হয়?
ব্যবসায়ী ভাই যারা আছেন সারাদিন পরিশ্রম করে দোকানের মধ্যে যায়, তারা টেনশনের মধ্যে থাকে, না জানি মাস শেষে ব্যবসার মধ্যে লস হয়ে যায়।
ব্যবসায়ীরা যারা আছে সারাদিন পরিশ্রম করে দোকানের মধ্যে যায়, তারা টেনশনের মধ্যে থাকে, না জানি মাস শেষে ব্যবসার মধ্যে লস হয়ে যায়।
রমজান মাসে আমি আর আপনি সেহরি খাইয়ে ঘুমিয়ে যাই, ব্যবসায়ী বাইরে কিন্তু ঘুমাই না।
রমজান মাসে আমি আর আপনি সেহরি খাইয়ে ঘুমিয়ে যাই, ব্যবসায়ী বাইরে কিন্তু ঘুমাই না।
সকালবেলা তারা দোকানের মধ্যে চলে যায়, আবার একটা টেনশন থাকে, না জানি মাস শেষে আমাদের লস হয়ে যায়।
সকালবেলা তারা দোকানের মধ্যে চলে যায়, আবার একটা টেনশন থাকে, না জানি মাস শেষে আমাদের লস হয়ে যায়।
কথা বলেন, যারা গরুর খামার করে, যারা পোলট্রির মুরগির খামার করে, যারা মাছের ফিশারি করে, আরে একটা টেনশন থাকে মাথার মধ্যে, না জানি কোন সময় আমার পোলট্রির মুরগি মারা যায়, একটা গরু জানে আমার মারা যায়।
কথা বলেন, যারা গরুর খামার করে, যারা পোলট্রির মুরগির খামার করে, যারা মাছের ফিশারি করে, আরে একটা টেনশন থাকে মাথার মধ্যে, না জানি কোন সময় আমার মুরগি মারা যায়, একটা গরু জানি আমার মারা যায়, আবার মাস শেষে কোন মাসে লাভ হয়, আবার কোন মাসে মাঝে মাঝে লস হয়ে যায়।
আবার মাস শেষে কোনো মাসে লাভ হয়, আবার কোনো মাসে মাঝে মাঝে লস হয়ে যায়। আজ যারা সুদ খায়, সারাদিন তাস খেলে, জুয়া খেলে, গাঞ্জা খায়, মাস শেষে বগলের নিচে খাতা নিয়ে মোবাইল ফোন করে বলে, সামনের মাসে আমার টাকাটা রেডি রাখবা, যদি না দেও সামনে আরো আরেক মাসে টাকা তোমাদের দ্বিগুণ হয়ে যায়।
আর যারা সুদ খায়, সারাদিন তাস খেলে, জুয়া খেলে, গাঞ্জা খায়, মাস শেষে বগলের নিচে খাতা নিয়ে মোবাইল ফোন করে বলে, সামনের মাসে আমার টাকাটা রেডি রাখবা, যদি না দেও সামনে আরো আরেক মাসে টাকা তোমাদের দ্বিগুণ হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই কথাগুলি বলে না?
এই কথাগুলি বলে না?
তাহলে বলেন তো সুদখুর আর ব্যবসায়ীকে এক হয়?
তাহলে বলেন তো সুদখোর আর ব্যবসায়ীকে এক হয়?
অথচ আল্লাহ বলেন ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিলাম আর আমি আল্লাহ সুদকে হারাম করে দিলাম।
অথচ আল্লাহ বলেন আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিলাম আর আমি আল্লাহ সুদকে হারাম করে দিলাম।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
তাহলে বলেন ব্যবসা এবং সুদ কি এক জিনিস হয়ে যায়?
তাহলে বলেন ব্যবসা এবং সুদ কি এক জিনিস হয়ে যায়?
এক হয় না।
এক হয় না।
সুদখুরের তিন নাম্বার ভয়াবহতা, রক্তের নদী আপনারা কখনো দেখেছেন?
সুদখোরের তিন নাম্বার ভয়াবহতা, রক্তের নদী আপনারা কখনো দেখেছেন?
ভাই কথা বলেন, রক্তের নদী কখনো দেখেছেন?
ভাই কথা বলেন, রক্তের নদী কখনো দেখেছেন? দেখেছেন?
সুদখুরেরা কিয়ামতের ময়দানে রক্তের নদীর মধ্যে হাবু ডুবু খাইবে।
সুদখোরেরা কিয়ামতের ময়দানে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইবে।
বুখারী শরীফ
বুখারী শরীফ
চৌত্রিশ নাম্বার অধ্যায় দুই হাজার পঁচাশি নাম্বার হাদিস।
চৌত্রিশ নম্বর অধ্যায় দুই হাজার পঁচাশি নম্বর হাদিস।
নবীজির সাহাবী হযরতে সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, তিনি বলেন
নবীজির সাহাবী হযরত সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, তিনি বলেন
আল্লাহ নবীজি বলেছেন, রাইতু লাইলাতা রাজুলাইন আজ রাতে আমি স্বপ্ন দেখলাম, আতায়ানি ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন তুয়া, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম আমার নিকট দুইজন ব্যক্তি আসে আমাকে এমন একটা পবিত্র ভূমির দিকে নিয়ে যায়।
আল্লাহ নবীজি বলেছেন, রাআইতু লাইলাতা রাজুলাইন আজ রাতে আমি স্বপ্ন দেখলাম, আতায়ানি ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন তুয়া। আজ রাতে আমি স্বপ্ন দেখলাম আমার নিকট দুইজন ব্যক্তি আসে আমাকে এমন একটা পবিত্র দিকে নিয়ে যায়।
ফাং তলাক না, আমি চলতে চলতে এমন একটা জায়গার মধ্যে চলে যাই, জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে দেখি আলা নাহারিং মিন দাম ফিহি রাজুলুন কাইমুন, এমন একটা জায়গার মধ্যে আমি চলে যাই, জায়গার মধ্যে দাঁড়িয়ে দেখি একটা নদী দেখা যায়, নদীর মধ্যে পানি নাই, পানির পরিবর্তে রক্ত আর রক্ত দেখা যায়।
ফানতলাকনা, আমি চলতে চলতে এমন একটা জায়গার মধ্যে চলে যাই, জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে দেখি আলা নাহারিং মিন দাম ফিহি রাজুলুন এমন একটা জায়গার মধ্যে আমি চলে যাই, জায়গার মধ্যে দাঁড়িয়ে দেখি একটা নদী দেখা যায়, নদীর মধ্যে পানি নাই, পানির পরিবর্তে রক্ত আর রক্ত দেখা যায়।
ফিহি রাজুলুন কাইমুন, রক্তের নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে।
ফিহি রাজুলুন কাইমুন, রক্তের নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে।
ওয়ালা ওয়াসাতিন নাহার, আরেক ব্যক্তি রক্তের নদীর কিনারে দাঁড়িয়ে আছে।
ওয়ালা ওয়াসাতিন নাহার, আরেক ব্যক্তি রক্তের নদীর কিনারে দাঁড়িয়ে আছে।
রক্তের নদীর কিনারে লোকের সামনে বাইনা রাজুলুন ইয়াদাহি হিজারা, পাথর আর পাথর দেখা যায়।
রক্তের নদীর কিনারে লোকের সামনে বাইনা রাজুলুন ইয়াদাইহি হিজারা, পাথর আর পাথর দেখা যায়।
রক্তের নদীর মধ্যস্থলে লোক যখন কিনারে আসতে চায়, এরকম ভাবে কিনারের ব্যক্তি তার মুখের মধ্যে পাথর নিক্ষেপ করে, বলেন নাউজুবিল্লাহ।
রক্তের নদীর মধ্যস্থলে লোক যখন কিনারে আসতে চায়, এরকম ভাবে কিনারের ব্যক্তি তার পাথর করে বলেন,
যতবার রক্তের নদীর মধ্যস্থলে লোকটা কিনারে আসতে চায়, ততবার রক্তের কিনারে লোকটা তার রক্তের নদীর মধ্যস্থলে লোকের মুখের মধ্যে পাথর নিক্ষেপ করতে চায়।
যতবার রক্তের নদীর মধ্যস্থলে লোকটা কিনারে আসতে চায়, ততবার রক্তের কিনারে লোকটা তার নদীর মধ্যস্থলে লোকের মুখের মধ্যে পাথর নিক্ষেপ করতে চায়।
আমি বললাম, ফাকুল তোমার হাউলায়া জিব্রাইল, হে ভাই জিব্রাইল, মানুষগুলি কারা?
আমি বললাম, হাউলায়া জিব্রাইল, হে ভাই জিব্রাইল, মানুষগুলি কারা?
জিব্রাইল আমিন বলে, ক্বাল আল্লাযী রাআইতাহু ফিন নাহার, রক্তের নদীর মধ্যে আপনি যে লোকটাকে দেখলেন সে হচ্ছে সমাজের মধ্যে নামাজও পড়তো, ভালো কাজ করতো, কিন্তু সে গোপনে গোপনে সুদ খাইতো।
জিব্রাইল আমিন বলে, রাআইতাহু ফিন নাহার, রক্তের নদীর মধ্যে আপনি যে লোকটাকে দেখলেন সে হচ্ছে সমাজের মধ্যে নামাজও পড়তো, ভালো কাজ করতো, গোপনে গোপনে খাইতো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
ভাই বিশ্বাস করেন, আপনি মারা যাওয়ার পরে কবরের কথাগুলি আমরা হাদিস কোরআনে পড়ি, কিন্তু আমি দেখি নাই, জানি নাই।
ভাই বিশ্বাস করেন, আপনি মারা যাওয়ার পরে কবরের কথাগুলি আমরা হাদিস কোরআনে পড়ি, আমি দেখি নাই, জানি নাই।
আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের মধ্যে রক্তের নদী হয়ে যাবে।
আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের মধ্যে রক্তের নদী হয়ে যাবে।
কিয়ামত পর্যন্ত আপনি নদীর কিনারে আসতে চাইবেন, আপনি আসতে পারবেন না।
কিয়ামত পর্যন্ত আপনি নদীর কিনারে আসতে চাইবেন, আপনি আসতে পারবেন না।
এই সুদের গুনাহ আর খায়েন না ভাই।
এই সুদের গুনাহ আর খায়েন না ভাই।
আল্লাহ যেন আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করে।
সুদখোরের চার নাম্বার ভয়াবহতা।
সুদখোরের চার নাম্বার ভয়াবহতা।
এই হাদিসটা বলার পরে একটু প্র্যাকটিক্যাল হবে।
এই হাদিসটা বলার পরে একটু প্র্যাকটিক্যাল হবে।
আপনারা দেখেন তো, প্রত্যেকের পেটের মধ্যে হাত দেন তো, সবার পেটের মধ্যে হাত দেন প্লিজ, সবাই দেন।
আপনারা দেখেন তো, প্রত্যেকের পেটের মধ্যে হাত দেন তো, সবের পেটের মধ্যে হাত দেন প্লিজ, সবাই দেন।
পেটের মধ্যে হাত দিয়া দেখেন, যদি কারো পেট বড় হয়ে যায়, মানুষ তারে পেটুক বলে, তাই না?
পেটের মধ্যে হাত দিয়া দেখেন, যদি কারো পেট বড় হয়ে যায়, মানুষ তারে পেটুক বলে, তাই না?
সুদখোরের পেট হবে বিশাল বাড়ির মতো বড়।
সুদখোরের পেট হবে বিশাল বাড়ির মতো বড়।
একটা বার চিন্তা করে দেখবেন, আমি সুদ খাই, আমার পেট যদি বিশাল বাড়ির মতো বড় হয়ে যায়, শুধু বাড়ি পর্যন্ত হয়ে ক্ষান্ত হবে না, পেট ভর্তি সাপ থাকবে, সাপ দেখলে মানুষে ভয় পেয়ে যায়, কিন্তু পেট থাকবে বাড়ির মতো বড়, পেটের মধ্যে সাপ থাকবে।
একটা বার চিন্তা করে দেখবেন, আমি সুদ খাই, আমার পেট যদি বিশাল বাড়ির মতো বড় হয়ে যায়, শুধু বাড়ি পর্যন্ত হয়ে ক্ষান্ত হবে না, পেট ভর্তি সাপ থাকবে, সাপ দেখলে মানুষের ভয় পেয়ে যায়, কিন্তু পেট থাকবে বাড়ির মতো বড়, পেটের মধ্যে সাপ থাকবে।
এই সাপগুলি আবার বাহিরের দিক থেকে দেখা যায়।
এই সাপগুলি আবার বাহির দিক থেকে দেখা কাচের গ্লাস দেখছেন, কাচের গ্লাস, কাচের গ্লাসের মধ্যে যদি সাপ বা কোনো কিছু রাখেন, ভিতর থেকে যদি সাপ থাকে বাহির দিক থেকে দেখা যায়, দেখা যায় না?
কাচের গ্লাস দেখছেন, কাচের গ্লাস, কাচের গ্লাসের মধ্যে যদি সাপ বা কোনো কিছু রাখেন, ভিতর থেকে যদি সাপ থাকে বাহির দিক থেকে দেখা যায়, দেখা যায় না? এই ব্যাপারে একটা হাদিস আছে চমৎকার।
এই ব্যাপারে একটা ইবনে মাজাহ হাদিসের কিতাব বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত তিয়াত্তর নাম্বার হাদিস।
ইবনে মাজাহ হাদিসের কিতাব বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত তিয়াত্তর নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قال النبي صلى الله عليه وسلم,
নবীজির সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা উরিজা বিবারাতু বিকাউমিন, মেরাজের রজনীতে আমি এমন এক শ্রেণীর মানুষের নিকট দিয়া অতিক্রম করছিলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট বিশাল বাড়ির মতো দেখতে পাই।
নবীর সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা উরিজা বিমারাতু বিকাউমিন, মেরাজের রজনীতে আমি এমন এক শ্রেণীর মানুষের নিকট দিয়া অতিক্রম করছিলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট বিশাল বাড়ির মতো দেখতে পায়।
ফিহাল হাইয়াত, শুধু বিশাল বাড়ির মতো পেট হবে না, তাদের পেট ভর্তি সাপ থাকবে, সাপ।
ফিহাল হাইয়া, বিশাল বাড়ির মতো পেট হবে না, তাদের পেট ভর্তি সাপ থাকবে, সাপ।
তুরামিন খারিজি বুতুনিহিম, নবীজি বলে আমি বাহির দিক থেকে তার পেটের মধ্যে সাপ দেখতে পাই।
তোরা মিন খারিজি বুতুনিহিম, বলে আমি বাহির দিক থেকে তার পেটের মধ্যে পাই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, সমাজের মধ্যে যারা নামাজও পড়ে না বা সামনের কাতারের মধ্যে নামাজ পড়ে না বা যারা সুদ খান, আপনি বিশ্বাস করেন আপনি মারা যাওয়ার পর আপনার কবরের মধ্যে রক্তের নদী হয়ে যায়, আপনার পেটটা বিশাল বাড়ির মতো বড় হয়ে যায় এবং আপনার পেটের মধ্যে সাপ থাকবে, সাপগুলো বাহির দিক থেকে দেখতে পাওয়া যায়।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় সমাজের মধ্যে যারা নামাজ পড়ে না বা সামনের কাতারের মধ্যে নামাজ পড়ে না বা যারা সুদ খান, আপনি বিশ্বাস করেন আপনি মারা যাওয়ার পর আপনার কবরের মধ্যে রক্তের নদী হয়ে যায়, আপনার পেটটা বিশাল বাড়ির মতো বড় হয়ে যায় এবং আপনার পেটের মধ্যে সাপ থাকবে, সাপগুলো বাহির দিক থেকে দেখতে পাওয়া যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন না
জাহান্নামীরা কিয়ামতের ময়দানে, জাহান্নামীরা দেখবে সুদখুরদের পেট বিশাল বাড়ি ন্যায় বড় বড় হয়ে যায়, পেট ভর্তি যখন সাপ থাকবে জাহান্নামীরা দেখতেই চিনতে পারবে যে সমাজের মধ্যে তারা মানুষের রক্ত চুষে চুষে খাইতো।
জাহান্নামীরা কিয়ামতের ময়দানে জাহান্নামীরা দেখবে পেট বিশাল বাড়ি ন্যায় বড় বড় হয়ে যায়, পেট ভর্তি যখন সাপ থাকবে জাহান্নামীরা দেখতেই চিনতে পারবে যে সমাজের মধ্যে তারা মানুষের রক্ত চুষে চুষে খাইত।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
ভাই, টাকা চাইতে গেলে দাঁড় দেয় না,
ভাই, টাকা চাইতে গেলে ধার দেয় না,
টাকা চাইতে গেলে দাঁড় দেয় না, কিন্তু আবার সুদে টাকা দেয়।
টাকা চাইতে গেলে ধার দেয় না, কিন্তু আবার সুদে টাকা দেয়।
এমনও ফ্যামিলি আছে, বাবা সুদ খা, মাও সুদ খা, সন্তানও সুদ খা, ছেলের বউ সুদ খা।
এমনও ফ্যামিলি আছে, বাবা সুদ খায়, মাও সুদ খায়, সন্তানও সুদ খায়, ছেলের বউ সুদ খায়।
আছে না ভাই?
আছে না ভাই?
আছে কিনা আমি হাদিস দ্বারা প্রমাণ দিব, আমাদের মুখের কথা না, প্রমাণ হবে কোরআন হাদিস দ্বারা।
আছে কিনা আমি হাদিস দ্বারা প্রমাণ দিব, আমাদের মুখের কথা না, প্রমাণ হবে কোরআন হাদিস দ্বারা।
সামনে দেখেন আছে কিনা হাদিস দ্বারা প্রমাণ হবে।
সামনে দেখেন আছে কিনা হাদিস দ্বারা প্রমাণ হবে।
সুদখুরের ছয় নাম্বার ভয়াবহতা।
সুদখোরের ছয় নাম্বার ভয়াবহতা।
এই ভয়াবহতার আমি যতবার পড়ি, আজকে আমি পড়াশোনা করে যখন আসলাম আমার কাছে ভাই খারাপ লাগছে।
এই ভয়াবহতা আমি যতবার পড়ি, আজকে আমি পড়াশোনা করে যখন আসলাম আমার কাছে ভাই খারাপ লাগছে।
ইবনে মাজা বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত চুয়াত্তর নাম্বার হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত।
ইবনে মাজাহ বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত চুয়াত্তর আবু হুরায়রা থেকে বর্ণিত।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قال النبي صلى الله عليه وسلم,
নবীজি বলে আর রিবা সাবউনা হুবান, সুদের গুনাহের সত্তরটি স্তর আছে।
নবী বলেন, রিবা সাবউনা হুবান, সুদের গুনাহের সত্তরটি স্তর আছে।
বলেন তো সুদের গুনাহের কতটি স্তর আছে?
সুদের গুনাহের কতটি স্তর আছে?
সত্তরটি স্তর আছে।
সত্তরটি স্তর আছে।
আইসারুহা আইয়ান কে রাজুল উম্মাহু, সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জেনা করা।
আইসারুহা আইয়ানকা রাজুল উম্মাহু, সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জেনা করা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
আপনার মসজিদের মধ্যে যেন আপনার দাড়িগুলো পেকে যায়, আপনি নামাজ পড়েন, তাবলীগ জামাত করেন না, কিন্তু আপনি সুদ খাওয়া কি জন্য ছাড়তে পারেন না?
আপনার মসজিদের মধ্যে যেন আপনার দাড়িগুলো পেকে যায়, আপনি নামাজ পড়েন, তাবলীগ জামাত করেন না, কিন্তু আপনি সুদ খাওয়া কি করতে পারেন না।
আপনি সুদ খান প্রতিনিয়ত, আপনি সুদ খান, আর আপনি প্রতিনিয়ত আপনি নিজের মায়ের সাথে জেনা করতেছেন।
আপনি সুদ খান প্রতিনিয়ত, আপনি সুদ খান, আর আপনি প্রতিনিয়ত নিজের মায়ের সাথে জেনা করতেছেন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
এই কাজগুলি করেন না ভাই।
এই কাজগুলি করেন না।
চার শ্রেণীর মানুষদেরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।
চার শ্রেণীর মানুষদেরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।
কয় শ্রেণীর মানুষ?
কয় শ্রেণীর মানুষ?
মুস্তাদরাকে হাকিম বাইশ শত ষাট নাম্বার হাদিস।
মুস্তাদরাকে হাকিম বাইশ শত ষাট নম্বর হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন চার শ্রেণীর মানুষদেরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন চার শ্রেণীর মানুষদেরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।
এক নাম্বার মুদমিনুল খবর, সদা সর্বদাই যারা চিপা চাপার মধ্যে গাঁজা খায়, মদ খায়, আফিং খায়, ইয়াবা খায়, বাং খায়, জুতার গাম খায়।
এক নম্বর মুদমিনুল খবর, সদা সর্বদাই যারা চিপা চাপার মধ্যে গাঁজা খায়, মদ খায়, আফিম খায়, ইয়াবা খায়, বাং খায়, জুতার গাম খায়।
দুই নাম্বার আল্লাহ নবীজি বলেন ওয়াকিলু রিবা, সমাজের মধ্যে যারা সুদ খায়, যে পুরুষ সুদ খায়, যে নারী সুদ খায়, যে যুবক ভাই সুদ খায়।
দুই নাম্বার আল্লাহ নবীজি বলেন ওয়াকিলু রিবা, সমাজের মধ্যে যারা সুদ খায়, যে পুরুষ সুদ খায়, যে নারী সুদ খায়, যে যুবক ভাই সুদ খায়।
তিন নাম্বার ওয়াকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পত্তি যারা আত্মসাৎ করে নেয়।
তিন নাম্বার ওয়াকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পত্তি যারা আত্মসাৎ করে নেয়।
দুই ভাই এক ভাই মারা যায়, ভাই মারা যাওয়ার পর আরেক ভাই টেনশনের মধ্যে থাকে, কোন সময় ভাতিজার কাছ থেকে সম্পত্তি আত্মসাৎ করে নেওয়া যায়।
দুই ভাই এক ভাই মারা যায়, ভাই মারা যাওয়ার পর আরেক ভাই টেনশনের মধ্যে থাকে, কোন সময় ভাতিজার কাছ থেকে সম্পত্তি আত্মসাৎ করে নেওয়া যায়।
চার নাম্বার হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান।
চার নাম্বার হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান।
সন্তান কিভাবে পিতা মাতার অবাধ্য হয়ে যায়?
সন্তান কিভাবে পিতা মাতার অবাধ্য হয়ে যায়?
মা ঘরের মধ্যে অসুস্থ থাকে, সন্তান চিকিৎসা করতে টাকা নাই, মার সেবা করতে পারে না।
মা ঘরের মধ্যে অসুস্থ থাকে, সন্তান চিকিৎসা করতে টাকা নাই, মার সেবা করতে পারে না।
বিশ্বাস করেন কিন্তু মা মারা যাওয়ার পর তিন দিনের দিনও সে আবার টাকা খরচ করে অনুষ্ঠান করে।
বিশ্বাস করেন কিন্তু মা মারা যাওয়ার পর তিন দিনের দিন সে আবার টাকা খরচ করে অনুষ্ঠান করে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যে সন্তান মায়ের চিকিৎসা করে না, কিন্তু তিন দিনের আয়োজনের মধ্যে অনুষ্ঠান করে, ওই সন্তান কুলাঙ্গারে আমি কোরআন হাত দিয়ে বললাম, প্রমাণ থাকলে কোনো আলেম সাহেবের কাছে গিয়া দেখবেন, আমি দলিল দিয়ে কথা বলতেছি।
যে সন্তান মায়ের চিকিৎসা করে না, তিন দিনের আয়োজনের মধ্যে অনুষ্ঠান করে, সন্তান কুলাঙ্গারে আমি কোরআন হাত দিয়ে বললাম, প্রমাণ থাকলে কোনো আলেম সাহেবের কাছে গিয়া দেখবেন আমি দলিল দিয়ে কথা বলতেছি।
যে সন্তান মায়ের চিকিৎসা করতে পারে না, ওই সন্তান যদি আবার টাকা তোলে, এই মায়ের তিন দিনের জন্য আয়োজন করে সবাইকে মেহমানদারি করায়, ওই সন্তান ভালো সন্তান না, ওই সন্তান কোলাঙ্গার সন্তান।
যে সন্তান মায়ের চিকিৎসা করতে পারে না, ওই সন্তান যদি আবার টাকা তোলে, এই মায়ের তিন দিনের জন্য আয়োজন করে সবাইকে মেহমানদারি করায়, ওই সন্তান ভালো সন্তান না, ওই সন্তান কুলাঙ্গার সন্তান।
এজন্য আমাদের চোখ বি কেয়ারফুল, আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ।
এজন্য আমাদের বি কেয়ারফুল, আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
সুদখুরের সাত নাম্বার ভয়াবহতা, চার শ্রেণীর মানুষ সুদখুর যারা খায় তাদেরকে আল্লাহ লানত দিয়া দেয়।
সুদখোরের সাত নাম্বার ভয়াবহতা, চার শ্রেণীর মানুষ সুদখোর যারা খায় তাদেরকে আল্লাহ লানত দিয়া দেয়।
ইবনে মাজা বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত সাতাত্তর নাম্বার হাদিস।
ইবনে মাজাহ বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশো সাতাত্তর নাম্বার হাদিস।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে লানাল আকিলু রিবা, এক নাম্বার যে সুদ খায়,
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে লানাল আকিলু রিবা, এক নাম্বার যে সুদ খায়,
ওয়া মুকিলাহু সুদদাতা এবং সুদ গ্রহীতা, ওয়া শাহিদাইহি সাক্ষ্যদয়, ওয়া কাতিবাহু সুদের লেখক বিন্দুকে আল্লাহ নবীজি অভিশাপ দিয়া দেয়।
ওয়া মুকিলাহু সুদদাতা এবং সুদ গ্রহীতা, ওয়া শাহিদাইহি সাক্ষ্যদ্বয়, ওয়া কাতিবাহু সুদের লেখক বিন্দুকে আল্লাহ অভিশাপ দিয়ে দেয়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি হাদিসটা পড়ি আর মাঝে মাঝে আমি ব্যাখ্যা বিশ্লেষণ দেখি আমার মন চায়, সুদখোর কিন্তু যে ব্যক্তি সুদ খায় সে সাক্ষ্য বোধ করবে, যে আবার সুদ দেয় সেও সাক্ষীর আযাব বোধ করবে।
আমি হাদিসটা পড়ি আর মাঝে মাঝে আমি ব্যাখ্যা বিশ্লেষণ দেখে আমার মন চায়, সুদখোর কিন্তু যে ব্যক্তি সুদ খায় সে সাক্ষ্য বোধ করবে, যে আবার সুদ দেয় সেও সাক্ষীর আযাব ভোগ করবে।
কিন্তু যে ব্যক্তি সাক্ষ্য থাকে দেখান কেমন, আসরে নামাজের পর এক ব্যক্তি অন্য ব্যক্তিকে টাকা ধার দিবে, তার সাথে পরামর্শ করে চলেন আমরা একটা হোটেলের মধ্যে যাই, গিয়া দুই কাপ চা পান করায়, দুইটা গরম গরম দুইটা সিঙ্গারা কিংবা পেঁয়াজু খাওয়ায়।
কিন্তু যে ব্যক্তি সাক্ষ্য থাকে দেখান কেমন, আসরে নামাজের পর এক ব্যক্তি অন্য ব্যক্তিকে টাকা ধার তার সাথে পরামর্শ করে চলেন আমরা একটা হোটেলের মধ্যে যাই, গিয়া দুই কাপ চা পান করায়, দুইটা গরম গরম দুইটা সিঙ্গারা পেঁয়াজু খাওয়ায়, খাওয়ায় বলে আপনার কথা বলার জন্য।
খাওয়ায়া বলে আপনারে আনছে একটা কথা বলার জন্য। বলে কি কথা?
বলে কি কথা?
আমি অমুকের টাকা ধার দিব, সে একটা ব্যবসা করার জন্য, কিন্তু আমি সাক্ষ্য খুঁজে পাই না।
আমি টাকা ধার দিব একটা ব্যবসা করার জন্য, কিন্তু আমি সাক্ষ্য খুঁজে পাই না।
ভাই আপনি তো আমার কাছের মানুষ, আপনি একটু সাক্ষ্য হয়ে যান।
ভাই আপনি তো আমার কাছের মানুষ, আপনি একটু সাক্ষ্য হয়ে যান।
এই কথা বলে যে সে সাক্ষ্য হয়ে যায়।
এই কথা বলে যে সে সাক্ষ্য হয়ে যায়।
নবীজি বলেন তুমিও তোমার মায়ের সাথে জেনা করো।
নবীজি বলেন তুমিও তোমার মায়ের জেনা করো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
দুইশো টাকা দিয়ে সে দলিল লেখায় দলিল।
দুইশো টাকা দিয়ে সে দলিল লেখায় দলিল, এই যে সুদের সাক্ষ্য লেখক কিন্তু যে দলিল লেখে আল্লাহ নবী বলেন তুমিও তোমার মায়ের জেনা করো।
এই যে সুদের সাক্ষ্য লেখক বিন্দু যে দলিল লেখে, আল্লাহ নবী বলেন তুমিও তোমার মায়ের সাথে জেনা করো। বলেন নাউজুবিল্লাহ।
বলেন
সুদখোর আট নাম্বার ভয়াবহতা, যারা সমাজের মধ্যে চিন্তা ফিকির করে সুদ ব্যাংক থেকে লোন নিয়ে মাসে মাসে টাকা দিয়ে সুদ ভিত্তিক লোন নিয়ে, অথবা সমাজ থেকে আমি সুদের টাকা নিয়ে সন্তানকে বিদেশে পাঠাবো, অথবা আমি ব্যবসা বাণিজ্য উন্নতি করব।
সুদখোর আট নাম্বার ভয়াবহতা, যারা সমাজের মধ্যে চিন্তা ফিকির করে সুদ ব্যাংক থেকে লোন নিয়ে মাসে মাসে টাকা দিয়ে সুদ ভিত্তিক লোন নিয়ে, অথবা সমাজ থেকে আমি সুদের টাকা নিয়ে সন্তানকে বিদেশে পাঠাবো, অথবা আমি ব্যবসা বাণিজ্য উন্নতি করব।
এই ফন্দি যারা আটকে রাখেন, হাদিসের মধ্যে কি বলে দেখেন, ইবনে মাজা বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত আটাত্তর নাম্বার আয়াত, সরি হাদিস।
এই ফন্দি যারা আটকে রাখেন, হাদিসের মধ্যে কি বলে দেখেন, ইবনে মাজাহ বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত আটাত্তর নাম্বার আয়াত, সরি হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে মা হাদা কাদুন মা হাদুন আকসারা মিনার রিবা, যে ব্যক্তি সুদের দ্বারা সম্পত্তি বৃদ্ধি করতে চায়।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে মা হাদা মা হাদুন আকসারা মিনার রিবা, যে ব্যক্তি সুদের দ্বারা সম্পত্তি বৃদ্ধি করতে চায়।
আপনাদের বা পৃথিবীর মধ্যে যে মানুষগুলো মনে মনে চিন্তা করে আমি সুদের দ্বারা বাড়ি করব, গাড়ি নির্মাণ করব, ইল্লা কানা আকিবাতু আমরিনা ইল্লাতিন, মূলত তাদের সম্পত্তি নষ্ট হয়ে যায়।
আপনাদের বা পৃথিবীর মধ্যে যে মানুষগুলো মনে মনে চিন্তা করে আমি সুদের দ্বারা বাড়ি করব, গাড়ি নির্মাণ করব, ইল্লা কানা আকিবাতু আমরিনা, মূলত তাদের সম্পত্তি নষ্ট হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সুদখোর মনে করে আমি সুদের টাকা নিয়ে ধনী হয়ে যাব।
সুদখোর মনে করে আমি সুদের টাকা নিয়ে ধনী হয়ে যাব।
নবীজি বলেন না, তোমার সম্পত্তি দিনে দিনে কমে যাবে।
নবীজি বলেন না, তোমার সম্পত্তি দিনে দিনে কমে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সুদখোরের নয় নাম্বার ভয়াবহতা, সূরা বাকারা দুইশত ছিয়াত্তর নাম্বার আয়াত, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
সুদখোরের নয় নাম্বার ভয়াবহতা, সূরা বাকারা দুইশো ছিয়াত্তর নাম্বার আয়াত, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহ বলেন সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেয়, দান সদকাকে আল্লাহ বর্ধিত করে দেয়।
আল্লাহ বলেন সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেয়, দান সদকাকে আল্লাহ বর্ধিত করে দেয়।
মানুষের চোখে সুদের টাকা বাড়ে, আল্লাহর চোখে কমে।
মানুষের চোখে সুদের টাকা বাড়ে, আল্লাহর চোখে কমে।
বলেন মানুষের চোখে সুদের টাকা বাড়ে, আল্লাহর চোখে কমে।
বলেন মানুষের চোখে সুদের টাকা বাড়ে, আল্লাহর চোখে কমে।
মানুষের চোখে দানের টাকা কমে, আল্লাহ চোখে বাড়ে।
মানুষের চোখে দানের টাকা কমে, আল্লাহর চোখে বাড়ে।
ভাই কথা কি আল্লাহরটা সত্য হবে না আপনারটা সত্য হবে?
ভাই কথা কি আল্লাহরটা সত্য হবে না আপনারটা সত্য হবে?
যদি আল্লাহরটা সত্য হয় অবভিয়াসলি আল্লাহরটা সত্য হবে।
যদি আল্লাহরটা সত্য হয় অবভিয়াসলি আল্লাহরটা সত্য হবে।
যদি আল্লাহরটা সত্য হয় আপনি আর এই কাজগুলি করবেন না, আমি আর এই কাজগুলি করব না।
যদি আল্লাহরটা সত্য হয় আপনি আর এই কাজগুলি করবেন না, আমি আর এই কাজগুলি করব না।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
নবীজি বলেন সমাজের মধ্যে এমন একটা জামানা চলে আসবে, সব মানুষ সুদ খাবে, কাউকে সুদ থেকে বাকি রাখা যাবে না।
নবীজি বলেন সমাজের মধ্যে এমন একটা জামানা চলে আসবে, সব মানুষ সুদ খাবে, কাউকে সুদ থেকে বাকি রাখা যাবে না।
বাবা সুদ খাইবে, মাও সুদ খাইবে, ছেলেও সুদ খাবে।
বাবা সুদ খাইবে, মাও সুদ খাইবে, ছেলেও সুদ খাবে।
সুদ না খাইলেও সুদের দোয়া তার গায়ের মধ্যে লাগবে, সুদখুরের সাথে তার সম্পর্ক থেকে যাবে।
সুদ না খাইলেও সুদের দোয়া তার গায়ের মধ্যে লাগবে, সুদখোরের সাথে তার সম্পর্ক থেকে যাবে।
ইবনে মাজা বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত উনাশি নাম্বার আয়াত।
ইবনে মাজাহ বারো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশো উনআশি নাম্বার আয়াত।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ক্বালা লা ইয়াতিয়ান্না আলান নাসি।
قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন قال لا আল্লাহ জামান।
জামান। আল্লাহ নবীজি বলেন মানুষের উপরে এমন একটা জামানা চলে আসবে, লা ইয়াবকা মিনহুম আহাদুন ইল্লা কালা রিবা, একজন সমাজের মধ্যে তালাশ করে পাওয়া যাবে না যে সুদ খাওয়া ছাড়া সবাই সুদ খাইবে।
আল্লাহ নবীজি বলেন মানুষের উপরে এমন একটা জামানা চলে আসবে, লা ইয়াবকা মিনহুম আহাদুন ইল্লা কালা রিবা, একজন সমাজের মধ্যে তালাশ করে পাওয়া যাবে না যে সুদ খাওয়া ছাড়া সবাই সুদ খাইবে।
ফামাল্লাম ইয়াকুল আসাবাহু মিন গুবারি, সুদ না খেলেও সুদের ধোলা বালি তাদেরকে স্পর্শ করবে।
ফামান লাম ইয়াকুল আসাবাহু মিন গুবারি, সুদ না খেলেও সুদের ধোলা বালি তাদেরকে স্পর্শ করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
সুদ খাইবে না, কিন্তু সুদখুরের সাথে সম্পর্ক রাখবে, সুদ করে দাওয়াত দিবে।
সুদ খাইবে না, কিন্তু সুদখোরের সাথে সম্পর্ক রাখবে, সুদ করে দাওয়াত দিবে।
যারা বিবাহের মধ্যে সুদ খাওয়ার পরে বিবাহের মধ্যে আয়োজন করে বাদ্যযন্ত্র বাজায়, ওই বাড়ির মধ্যে যাইবে, জাস্টিফাই করবে না, দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করবে।
যারা বিবাহের মধ্যে সুদ খাওয়ার পরে বিবাহের মধ্যে আয়োজন করে বাদ্যযন্ত্র বাজায়, বাড়ির মধ্যে যাইবে, জাস্টিফাই করবে না, দাওয়াতের করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
ইমাম সাহেবদের ভূমিকা থাকা উচিত, যে বিয়ের মধ্যে বাদ্যযন্ত্র হবে ওই বিয়েতে আমি যাব না।
ইমাম সাহেবদের ভূমিকা থাকা উচিত, যে বিয়ের মধ্যে বাদ্যযন্ত্র হবে ওই বিয়েতে আমি যাব না।
এটা যদি ইমাম সাহেব বলে, বিশ্বাস করেন তার চাকরি যদিও যায়, আল্লাহ তারা আরো বড় জায়গার মধ্যে নিয়ে দিবে।
এটা যদি ইমাম সাহেব বলে, বিশ্বাস করেন তার চাকরি যদিও যায়, আল্লাহ তারা আরো বড় জায়গার মধ্যে নিয়ে দিবে।
এটাকে বিশ্বাস হয়?
এটা বিশ্বাস হয়?
পৃথিবীর মধ্যে অনেক নজির আছে, অভাব নাই, সম্মান দেওয়ার মালিক আল্লাহ,
পৃথিবীর মধ্যে অনেক অভাব নাই, সম্মান দেওয়ার মালিক আল্লাহ,
এটা বুঝতে হবে।
এটা বুঝতে হবে।
সম্মান দেওয়ার মালিক কিন্তু আমার আল্লাহ, এটা বুঝতে হবে।
সম্মান দেওয়ার মালিক কিন্তু আমার আল্লাহ, এটা বুঝতে হবে।
সুদ করে এগারো নাম্বার ভয়াবহতা, চমৎকার একটা হাদিস আসছে দেখেন, মুসনাদে আহমদ
সুদ করে এগারো নম্বর ভয়াবহতা, চমৎকার একটা হাদিস আসছে দেখেন, মুসনাদে আহমদ
সতেরো হাজার আটশত বাইশ নাম্বার হাদিস।
সতেরো হাজার আটশত বাইশ নম্বর
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী জীবনে মা মিন কওমিনা জারু ফীহিমুর রিবা, যে এলাকার মধ্যে আল্লাহ নবীজি বলেন যে এলাকার মধ্যে সুদের ভয়াবহতা বেড়ে যায়,
ওয়াসাল্লাম। নবীজি বলেন, মা মিন কওমিনা যারু ফীহিম রিবা, যে এলাকার মধ্যে আল্লাহ নবীজি বলেন যে এলাকার মধ্যে সুদের ভয়াবহতা বেড়ে যায়,
ইল্লা উকিজু বিসসিনা, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়।
ইল্লা ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
আজ থেকে বিশ বছর আগে ঘরের চালের মধ্যে মা বোনেরা লাউ কদু গাছ লাগাইতো, এখন লাউ কদু।
আজ থেকে বিশ বছর আগে ঘরের চালের মধ্যে মা বোনেরা লাউ কদু গাছ লাগাই।